সামাজিক অবস্থান আপনারা যারা লুঙ্গি পরেন, যারা মাছ মারেন, যারা কৃষি করেন, এরাই আমাদের সামাজিক অবস্থানের বর্তমান এবং ভবিষ্যতেরও একই জ্বলন্ত প্রমাণ। আমাদের যে ব্যবসা, মানুষের যে ব্যবসা থাকে সেই ব্যবসার আয় উন্নতি থেকে ওর সামাজিক প্রতিষ্ঠানের অবস্থান থাকে। আমাদের ব্যবসা ছিল মৎস্য শিকার, মাছ মারা, তাও আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে হয়েছে। আজকে আমরা মাছ মারবো কোথায়? আমরা যেভাবে পারদর্শী মাছ মারার, আপনার আমার থেকে অনেক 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 ঊর্ধ্বে ওনা মাছ মারতে জানেন। আপনার আমার কারো বাড়িতে মাছ মারার অস্ত্র নেই, আপনারা গিয়ে দেখবেন অনেক অনেক ধরনের অস্ত্র আছে। আমাদেরকে কোথায় স্থান আমাদের? ইসলাম ধর্মে সাম্যতা, ইসলামে কোনো ভেদাভেদ নেই, ইসলামের ভেদাভেদের কোনো নীতি নেই, এটা আমরা জানি, ওনারাও বলেন। কিন্তু সময় আসলে সেটার পরিবর্তন হয়ে যায়। আজকে এই মাইমাল সমাজের এই উপস্থিতিতে আমি মাইমাল সমাজের কাছে একটা আবদার রাখবো। আমরা অদূর ভবিষ্যতে আমাদেরকে কেউ মাইমাল বললে আমরা ছুটে যেতাম। আমরা মানুষের প্রতি, অন্যের প্রতি আমরা উৎকৃষ্ট রেখে ব্যবসা করে যেতাম। আজ থেকে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন, আজ থেকে আমাদেরকে মাইমাল বললে আমরা আর ছুটবো না, কারণ আমাদের টাইটেল লেগে গেছে আজ থেকে মাইমাল। উনারা তালুকদার সাহেব হতে পারেন, চৌধুরী সাহেব হতে পারেন, সৈয়দ সাহেব হতে পারেন, আমরা কি মাইমাল সাহেব হতে পারি না? তাই আজ থেকে আমাদের টাইটেল হলো মাইমাল, এবং আমাদেরকে মাইমাল সাহেব বলবেন, একে অন্যকে মাইমাল সাহেব বলে সম্বোধন করবেন। আগামী দিনে ওনারাও বলবেন মাইমাল সাহেব। অন্ততপক্ষে সমাজে যে একটা বিভেদ সৃষ্টি আছে, এই বিভেদটা আর থাকবে না। আমরা ওনাদেরকেও অনুরোধ অনুরোধ করব, আপনারা আর লুকিয়ে লুকিয়ে মাইমাল বলবেন না, এখন আমাদেরকে পরিষ্কার জায়গায় মাইমাল বলবেন। অত্যাধিক বলা হয়ে যাচ্ছে হয়তো, আপনারা এই উপস্থিতিতে এই রোদের মধ্যে দাঁড়িয়ে যেভাবে আপনারা শুনছেন, আমার মনে হচ্ছে আমি সারা দিন যদি এইভাবে বলে যাই তবে আমার শেষ হবে না, কিন্তু আপনাদের কষ্ট হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনারা যে এই রোদের মধ্যে খাড়া হয়ে আরো শুনতে চাচ্ছেন। তো শুনুন, আমরা সব এক। ওই পূর্ববর্তী বক্তা বলে গিয়েছেন, আমাদেরকে ওসিবিতে পরিণত করা হয়েছিল, আমরা ওবিসিতে গিয়েছিলাম সত্যি, ফায়দা লুটেছেন ওনারা। আমরা অনুরোধ করব সরকারের নিকট, এই যে আমরা ওবিসি হয়েছিলাম, আমরা ওবিসিতে আমাদের সার্টিফিকেট নিয়ে কারা কিভাবে কি হয়েছেন সেটা সরকার তত্ত্বাবধান করুন। আর এবার আমরা বলছি আমরাকে খিলঞ্জিয়াকে পরিণত করার জন্য, তাতেও ওনারা যদি আমাদের এই খিলঞ্জিয়াতে পরিণত হতে গিয়া কোনো সুযোগ সুবিধা পেয়ে থাকেন, পেতে দিন, আমরা কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদেরকে খিলঞ্জিয়ায় অন্তর্ভুক্ত করার জন্য আমরা এই যে জনসমুদ্র এখানে এসেছি, আপনারা কি চান না খিলঞ্জিয়াতে যেতে? আপনারা খিলঞ্জিয়া চান? আমরা খিলঞ্জিয়া হতে চাই। এবং খিলঞ্জিয়া হলে আমাদের কি হবে না হবে আপনাদের গ্রামে গঞ্জে ঘরে ঘরে গিয়ে এটা আগে বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনার জায়গা আপনার নয়, আপনার বাড়ি আপনার নয়, আপনার চাকরি নেই, আপনার ভোটাধিকার নেই, আপনার কিছু নেই। উনাদের সব কিছু থাকবে, আমাদের থাকবে না। ওনাদের বহুত কিছু আছে, কাগজপত্রের ভান্ডার আছে উনাদের, আমাদের কিচ্ছু নেই। আমরা যুগ যুগ থেকে এখানে আছি, কিন্তু আমাদের কিছু দেওয়া হয়নি। জমিদার প্রথা থেকে আমাদেরকেও দেওয়া হয়নি। তখনও আমরা পিছপড়া ছিলাম, আজও পিছপড়া। এবং।